কারবালার ময়দানে যুদ্ধ হয়েছে তবে ইহুদির সাথে নয় নাসারার সাথে নয় হিন্দু বৌদ্ধ ছাকমার সাথে নয় কাফের ও মুসলিকের সাথে নয় নাস্তিকের সাথে নয় মুসলমান মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ হয়েছে যে ঠিক কি না জি ইমাম আলী মকামের গলায় ছুরি চালিয়েছে এরা মুসলমান ছিল কিনা এরও কর্ম পড়ুয়া ছিল নামাজি ছিল দাড়ি টুপিওয়ালা ছিল হাজি গাজি ছিল হাফেজে কোরআন আলমেদিন ছিল তবে এদের মধ্যে ইমান ছিল না নবীর প্রেম ছিল না নবীর আওলাদের প্রেমও ছিল না তা এদের থেকে আমাদের সব সময় সতর্ক সাবধান থাকতে খরবালার শিক্ষা এক নম্বরে সেটা আল্লাহ পাক তৌফিক দান করুক এবং যত রকমের শরীয়ত বিরোধী কর্মকাণ্ড ইমাম আলী মাকাম সিদিন ইমাম হুসাইন রদি আল্লাহ তালান এই মেনে না নেওয়ার কারণ ইমাম ইবনে কাসির আল বেদায় ও নেহায়ের মধ্যে সাতটা উল্লেখ করছেন তার মধ্যে এক নম্বর হলো এই বে নামাজি ছিল কি ছিল এখন আমরাও যদি বেনামাজি হই আমরা গ্রহণ করলাম আমরাও যদি নামাজকে গুরুত্ব না দিয়ে তাহলে আমি তো এজিদের পথে চললাম চলতেছি এজিদের পথে দাবি করছি আমি হুসাইনি দাবিটা সঠিক হবে এজিদ মিথ্যাবাদী ছিল এখন আমিও মিথ্যা কথা বলি কথায় কথায় মিথ্যা বলে যে আসে না এজিৎ অশ্লীল বেহায়াপনা নাচ গান কারি ছিল আমিও যদি সেই কাজ করি হবে এজিদ আল্লাহ হালাল হারাম করেছেন এগুলাকে সে হালাল করেছে হালাল জানতো এগুলা যদি আমি আমার অবস্থা যদি সেরকম হয় মদ সরাব নেশা করা এগুলা এজিদের চরিত্র এগুলা যদি আমিও করি আমি ইমাম হুসেনের মাহফিল করো কি লাভ হবে গড়ের মধ্যে ইমাম হুসেনের ফাতিয়া করো কি লাভ হবে যেই হুসাইন জান দিয়েছেন তারপরও এজিদকে মেনে নেন নাই যেই কারণে সেই কারণে যদি আপনার মধ্যে থাকে ইমাম আলী মাকাম কি কাল হাসর মাঠে আপনাকে আপন বলে পরিচয় দেবেন আপনাকে মেনে নেবেন প্রেমিক হিসেবে গ্রহণ করবেন বলে তুমি এজিদের যাবতীয় চরিত্র তুমি গ্রহণ করেছো আর তুমি দাবি করছো আমার বলে তুই তুমি আমার বলে তো আমার গ্রহণ করতে ঠিক কিনা ইমামে হুসাইন করবালার ময়দানে যখন শাহাদত বরণ করছিলেন তখন জগৎকে এই কথা বলে গিয়েছিলেন যে জগৎবাসী জেনে রাখো আমি হুসাইন শাহাদত বরণ করছি পিপাসিত অবস্থায় কোদার্ত অবস্থায় খানা পিনা কিছু নাই তবে এই কথা জেনে রাখো আমার জীবনে একক্ত নামাজ খজা নাই আমার জীবনে একক্ত নামাজ খজা নাই তাই সেই শিক্ষা আমাদের মধ্যে লাগবে কিনা জি আল্লাহ পাক তৌফিক দান করুক